তো হ্যালো সবাইকে, এর আগের দিন আমরা 9 দাগ নম্বর থেকে করেছিলাম, আজকে 10 থেকে স্টার্ট করব। তো 10 নম্বর কি বলেছে, একটি লম্ব চোঙাকৃতি স্তম্ভের বক্রতলের ক্ষেত্রফল 264 বর্গমিটার এবং আয়তন 924 ঘনমিটার হলে ওই স্তম্ভের ব্যাসের দৈর্ঘ্য ও উচ্চতা হিসাব করে লিখি। অর্থাৎ একটা আমাদের লম্ব বৃত্তাকার চোঙ আছে, ঠিক আছে, এই লম্ব বৃত্তাকার চোঙের কি বলে দিয়েছে নাকি আমাদের বক্রতলের ক্ষেত্রফল, অর্থাৎ বক্রতল বলতে এই যে সাইডের এলাকাগুলো, এদিকে এদিকে আর সামনের দিকে যেটা আমরা দেখতে পাই, যেগুলো এলাকা ধরতে পারবো, সেইগুলোর ক্ষেত্রফল বলে দিয়েছে টোটাল 264। আর আয়তন অর্থাৎ এখানে কতটা পরিমাণ বস্তু থাকতে পারে সেটাই হচ্ছে আমাদের আয়তন, তার মানটা বলে দিয়েছে 924। আর জানতে কি চেয়েছে, জানতে চেয়েছে যে এই যে বৃত্ত আছে এই বৃত্তের ব্যাসটা কত, অর্থাৎ 2r। আর একটা কি জানতে চাইছে, এই যে স্তম্ভটা আছে তার হাইটটা কত হবে, অর্থাৎ এইচ। তাহলে ধরে নিলাম আমি এই চোঙটার ব্যাসার্ধ হচ্ছে আর, তাহলে ধরি ব্যাসার্ধ আর একক ও উচ্চতা এইচ একক। এবার প্রশ্নানুসারে আমাকে কি বলে দিয়েছে, এই চোঙটার বক্রতল অর্থাৎ সাইডের এলাকাগুলো, আর আমরা কি জানি বক্রতলের ক্ষেত্রফলের ফর্মুলা হয় 2 পাই আর এইচ, এটারই মান বলে দিয়েছে 264, ঠিক আছে, এটাকে আমি 1 নম্বর নাম দিয়ে দিলাম। আরেকটা কি বলেছে আয়তন, এবার আয়তনের ফর্মুলা কি হয় পাই আর স্কোয়ার এইচ, এটার মান বলে দিয়েছে আমাদের 924, এটাকে 2 নম্বর নাম দিয়ে দিলাম। দেন আমাকে এই দুটো সমীকরণ থেকে আর এর মান আর এইচ এর মান বের করতে হবে। তাহলে কি করব, 2 নম্বর সমীকরণকে 1 নম্বর সমীকরণ দিয়ে শুধু ভাগ করে দেব। তাহলে pi r square h by 2 pi r h সমান 924 বাই 264। এবার দেখতে পাচ্ছি কি উপর নিচে একটা পাই একটা পাই কেটে যাচ্ছে, একটা আর, আর উপরে ছিল দুটো আর, তাহলে একটা করে কেটে গেল, আর এইচ কেটে যাচ্ছে, তাহলে উপরে থাকছে শুধুমাত্র একটি আর, আর নিচে থাকছে শুধু 2, আর এই সাইডে 924 বাই 264। এবার আর এর সাথে 2 নিচে ভাগ হয়ে আছে, এই সাইডে আসলে কী হয়ে যাবে, উপরে গুণ হয়ে যাবে, অর্থাৎ 924 ইন্টু 2 বাই 264। এবার 2 দিয়ে কাটছি, তাহলে 2 দিয়ে কাটলে এটা 132, আবার 2 দিয়ে কাটছি তাহলে এটা হচ্ছে 61, আর এটা হচ্ছে 462। আবার কত দিয়ে দিচ্ছ, এবার ভাগ করে নিচ্ছি 462 বাই এটা সরি, এটা 66 হবে। তাহলে 6 দিয়ে কাটছি, 11 দিয়ে কাটছি, 11 দিয়ে কাটলে আমাদের হবে 6, আর এটা হবে 4 2 42, আবার 2 দিয়ে কাটলাম 3, আর এটা 2 দিয়ে কাটলে 21, আর 3 আর 21 কেটে হচ্ছে 7। তাহলে আর এর মানটা কত পেয়ে গেলাম? আর এর মানটা 7। অর্থাৎ এই যে বৃত্তটা আছে এই বৃত্তের ব্যাসার্ধ, অর্থাৎ এইটুকুটা হাফ পোর্শনটা পেয়ে গেলাম আমরা 7। আমাকে কি জানতে চাইছে? ব্যাস, অর্থাৎ ফুল পোর্শনটা, অর্থাৎ ব্যাসটা কি হয়ে যায়? ব্যাসার্ধের দ্বিগুণ, অর্থাৎ অতএব ব্যাস তাহলে কত হয়ে যাবে? 2r, অর্থাৎ 2 ইন্টু 7, অর্থাৎ 14 একক। এবার এককটা কি বলেছিল? এককটা বলেছিল মিটারে, অর্থাৎ ব্যাসার্ধের ব্যাসের দৈর্ঘ্য হলো আমাদের 14 মিটার। আরেকটা কার মান জানতে চাই? এইচ এর, অর্থাৎ উচ্চতা। তাহলে কি করব? এই যে আর এর মান যে 7 পেলাম সেটা আমি 1 নম্বর সমীকরণ বা 2 নম্বর সমীকরণে বসিয়ে দিব, দেন এইচ এর মানটা আমি পেয়ে যাব। তাহলে 1 নম্বরেই বসাই, তাহলে 1 নং এ আর সমান 7 বসিয়ে, তাহলে কি আছে? 2 পাই আর আছে, আর বলতে কত বসাবো? 7 ইন্টু এইচ আছে, এটার মান কত বলেছে? 264। তাহলে কি হয়ে যাবে? এই সাইডে এইচ সমান 264 ইন্টু, এদিকে 2 গুণ ছিল তাহলে এই সাইডে আসলো বাই, আর এই সাইডে পাই ছিল অর্থাৎ 22/7, এই সাইডে আসলে 7/22 উল্টে যাবে, আর এই সাইডে 7 ছিল, এই সাইডে আসলে 1/7, তাহলে 7 7 কেটে দিলাম, আর 11 দিয়ে কাটছি, 11 2 22, আর এটা 2 4 24, আবার 2 দিয়ে কাটছি 12, আর এটাকেও 2 দিয়ে কাটছি 6, তাহলে এইচ এর মান হয়ে গেলো আমাদের 6 মিটার। তাহলে যে চোঙটা ছিল সেই চোঙটা নাকি হাইটটা কত? 6 মিটার, আর ব্যাসটা হচ্ছে 14 মিটার। তারপরে 11 নম্বরটা কি বলেছিল? একটি 9 মিটার উচ্চতা বিশিষ্ট একটি লম্ব বৃত্তাকার চোঙাকৃতি ট্যাঙ্ক জলপূর্ণ আছে। আচ্ছা, একটা চোঙাকৃতি ট্যাঙ্ক আছে, তাহলে একটা চোঙাকৃতি আমি ট্যাঙ্ক এঁকে নিলাম, এটা হলো আমার চোঙাকৃতি একটা ট্যাঙ্ক, যার উচ্চতাটা কত বলে দিয়েছে? অর্থাৎ এইচ এর মান বলে দিয়েছে 9 মিটার। এবার কি বলেছে? ট্যাঙ্ক জলপূর্ণ আছে। আচ্ছা, ট্যাঙ্কটায় জল একদম ভর্তি আছে। দেন নেক্সট লাইন কি বলেছে? 6 সেমি দৈর্ঘ্যের ব্যাসের একটি পাইপ দিয়ে। আচ্ছা, এবার একটা পাইপ আছে যার দৈর্ঘ্যটা নাকি 6 সেমি ব্যাস বিশিষ্ট একটা পাইপ, অর্থাৎ এই যে পাইপটা যে আছে, এই যে বৃত্তটা আছে, সেই বৃত্তের ব্যাসটা কত? 6 সেমি। তাহলে ব্যাসার্ধ কত হয়ে যাবে? অর্থাৎ আর এর মান 3 সেমি, অর্ধেকটা। তাহলে 3 সেমি ব্যাসার্ধ বিশিষ্ট একটা পাইপ আছে। এবার বলেছে পাইপটা নাকি 1 মিনিটে 225 মিটার বেগে জল বের হয়, অর্থাৎ পাইপের মধ্যে দিয়ে যত জল যাবে, এবার জলটা যাবে নাকি 1 মিনিটে কতটা যাচ্ছে? 1 মিনিটে যাচ্ছে জল 225 মিটার।
অর্থাৎ জলটা আস্তে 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 এরকম করে যেতে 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 এরকমভাবে জলটা যাচ্ছে। 1 মিনিটে কতটা গেছে? 225 মিটার। তা ধরে নিলাম এটাই আছে 225 মিটার, তার মানে আমাকে বুঝিয়ে দিয়েছে হাইটটা হয়ে যাচ্ছে আমার 225 মিটার টোটাল, এই যে হাইটটা আছে চোঙাকৃতির। তারপরে কি বলছে, তাহলে 36 মিনিটে ট্যাঙ্কটির সমস্ত জল বেরিয়ে যায়। এবার পাইপ দিয়ে যেহেতু জলটা বেরোচ্ছে, তার মানে ধীরে ধীরে ট্যাঙ্কিটা কী হচ্ছে, খালি হচ্ছে, কারণ 1 মিনিটে 225 মিটার বেগে জলটা যাচ্ছে, তার মানে এখান থেকে তো জলটা যাচ্ছে। এবার বলেছে 36 মিনিট পর নাকি ট্যাঙ্কের যতটা জল ছিল সেটা সমস্তটা জল বেরিয়ে যাবে, অর্থাৎ ট্যাঙ্কটা খালি হয়ে যাবে। তাহলে আমার কাছে কি জানতে চেয়েছে, যে ট্যাঙ্কটা ছিল তার ব্যাসের দৈর্ঘ্য কত হবে, অর্থাৎ এই যে এই ট্যাঙ্কটা যে আছে, যে বৃত্তটা আছে তার যে ব্যাস অর্থাৎ 2r, তার মানটা আমাকে জানতে চেয়েছে। ঠিক আছে, তাহলে কি করে করব, এই যে এটা আমাদের 3 সেমি ব্যাসের একটা পাইপ আছে, আর হাইটটা বলেছে 225 মিটার, অর্থাৎ জলটা যাচ্ছে 225 মিটার 1 মিনিটে। তাহলে আমি এরকম বলতে পারবো যে 1 মিনিটে যদি 225 মিটার যাচ্ছে, যে পরিমাণটা জল বের করলো এইটুকুটা সাপোজ, এই পাইপটাই নাকি 36 মিনিট যখন চলছে, অর্থাৎ 36 মিনিটে যে পরিমাণ জলটা বের করছে, অপসারিত করছে, তাতে কি হচ্ছে, এখানকার সমস্ত জলটাই নাকি বেরিয়ে চলে আসছে এখানে, কারণ 36 মিনিটে বলেই দিয়েছে আমার ট্যাঙ্কটা খালি হয়ে যাচ্ছে। অর্থাৎ এই ট্যাঙ্কের প্রথম ক্ষেত্রে ট্যাঙ্কিটার যা আয়তন হবে, অর্থাৎ আয়তনের সূত্র কি আমরা জানি, পাই আর স্কোয়ার এইচ, ধরে নিলাম ট্যাঙ্কটার ব্যাসার্ধ ছিল আর, তাহলে পাই আর স্কোয়ার এইচ হয়ে যাচ্ছে ট্যাঙ্কিটার আয়তন। এবার 36 মিনিটে এইটা দিয়ে যে পরিমাণ জলটা বের হবে, অর্থাৎ যেটা আয়তন হবে সেটা কি, এটাই আসলে, কারণ এই পরিমাণ জলটাই তো 36 মিনিটে এখানে এসছে। তাহলে 36 মিনিটের জলের যা আয়তন আর এর যা আয়তন দুজন কি হবে, সমান হবে। এবার আমরা এদিক থেকে করছি, আর আমার এখান থেকে কি বলেছে, এক মিনিটে কতটা জল অপসারিত করে, এক মিনিটে পাইপটি জল বের করে বা অপসারিত করে, কি সূত্র, এর আয়তনটাই, কারণ জলটা কোনটা দিয়ে যাবে, আয়তনের মধ্যে দিয়ে যাবে, অর্থাৎ পাই আর স্কোয়ার এইচ। এবার পায়ের ভ্যালু কত আছে, পায়ের ভ্যালু পাই রাখলাম, আর এর ভ্যালু 3, অর্থাৎ 3-এর স্কোয়ার, আর এইচ এর ভ্যালু কত আছে, 225 মিটার আছে এখানে, ঠিক আছে। আর এটা আমাদের সেন্টিমিটার, তাহলে সেন্টিমিটারকে আমরা মিটারে কনভার্ট করে নিচ্ছি, তাহলে কি হবে, 100 দিয়ে ভাগ শুধু এত মিটার, তাহলে এখানে 3-এর জায়গায় আমি শুধু লিখে দিয়েছি 3/100 তার স্কোয়ার, আর এইচ এর মান আছে 225, এত, তাহলে একক কী হয়ে যাবে, ঘন মিটার। সেমভাবে এইদিকেরও আয়তনের একক পাই আর স্কোয়ার এইচ এত ঘন মিটার, ঠিক আছে। এবার এই দুটো আয়তন কি প্রশ্নানুসারে কি হবে, আচ্ছা 1 মিনিটে জল এতটা বের করছে, আর 36 মিনিটে তাহলে কত বের করবে, 36 মিনিটে জলটি বের করবে, 1 মিনিটে যদি এত হয় তাহলে ঐকিক নিয়মের অনুযায়ী 36 মিনিটে গুণ হয়ে যাবে, 3/100 তার স্কোয়ার ইন্টু 225 ঘনমিটার। এবার 36 মিনিটে জলের যা আয়তন, অর্থাৎ এই পোর্শনটা আর এইদিকে জলের যা আয়তন, এই দুজন কি হবে? সেম হবে। অর্থাৎ প্রশ্নানুসারে পাই আর স্কোয়ার এইচ সমান 36 পাই 3/100 তার স্কোয়ার ইন্টু 225। এবার এখান থেকে বোথ সাইড থেকে কি দেখতে পাচ্ছি? পাই পাই কেটে যাচ্ছে, তাহলে কি থাকছে? আর স্কোয়ার আর ইন্টু এইচ, এইচ বলতে এটার 9, আর এদিকে কি থাকছে? 36 ইন্টু 3/100 তার স্কোয়ার ইন্টু 225। তাহলে এদিকে আর স্কোয়ার সমান এদিকে 9 গুণ হয়ে আছে, এই সাইডে আসলে ভাগ হয়ে যাবে, অর্থাৎ নিচে চলে আসবে। আর এখানে কি থাকলো? 36 আর 3-এর স্কোয়ার আছে, অর্থাৎ দুটো 3, আর এর নিচেও দুটো 100, যেহেতু 100-র স্কোয়ার আছে, আর কি থাকছে? 225। ঠিক আছে, এবার এদিকে দেখছি স্কোয়ার আছে, তাহলে এই সাইডে আসলে সেটা কি হয়ে যাবে? রুট হয়ে যাবে। তাহলে রুটের মধ্যে কি থাকছে? 36 আর 3 আর 3 গুণ করে 9 লিখে দিলাম, আর এদিক থেকে 225 বাই 9 ইন্টু 100 ইন্টু 100। এবার রুট থেকে বের করছি, তাহলে 36-এর রুট কত হয়? 6, 9 কার রুট 3-এর, আর 225 কার রুট 15-র, তাহলে লিখে দিলাম নিচেও সেম 9 হচ্ছে আমাদের 3-এর, আর 100 হচ্ছে 10-এর রুট, আর এই 100টাও 10-এর রুট। এবার করবো কাটাকাটি, তাহলে উপর নিচে 3 3 কেটে দিলাম, আর 5 দিয়ে কাটলাম 3, আর এটা হচ্ছে 2, আবার 2 দিয়ে এটা কাটলাম, তার মানে অ্যান্সার আসছে আমাদের 3 আর 3 গুণ করে 9, 9/10, অর্থাৎ আর এর মানটা হয়ে গেল 9/10 মিটার। এবার যদি আমি এককটা সেন্টিমিটারে নিতে চাই, তাহলে মিটারকে থেকে সেন্টিমিটারে করলে 100 দিয়ে গুণ হয়ে যাবে, তাহলে 100 দিয়ে গুণ এত সেন্টিমিটার, এবার একটা জিরো একটা জিরো কেটে যাবে, তাহলে 90 সেন্টিমিটার। অতএব যে ট্যাঙ্কিটা ছিল, ট্যাঙ্কিটার ব্যাসের দৈর্ঘ্য কত হয়ে যাবে? এটা তো আমাদের ব্যাসার্ধ বেরোলো 90 সেন্টিমিটার, তাহলে ব্যাস হয়ে যাবে আমাদের 2 ইন্টু 90, অর্থাৎ 180 সেন্টিমিটার। 12 নম্বর অঙ্কটা কি বলেছে? সমান ঘনত্বের একটি লম্ববৃত্তাকার কাঠের গুঁড়ির বক্রতলের ক্ষেত্রফল 440 বর্গ ডেসিমিটার। আচ্ছা, একটা কাঠের গুঁড়ি আছে আমার, কাঠের গুঁড়ি বলতে ওই যে গাছকে কেটে দিলে অর্ধেকটা যেরকম থাকে দেখতে, তাহলে এটা একটা আমি কাঠের গুঁড়ি আঁকলাম লম্ববৃত্তাকার।
এটা হচ্ছে আমার একটা কাঠের গুঁড়ি। তাহলে কাঠের গুঁড়ির বক্রতলের ক্ষেত্রফল, অর্থাৎ বক্রতল বলতে এই যে যে জায়গাগুলোয় গাছের ছাল থাকে সেটাকে আমরা বলবো তাহলে বক্রতল। এই যে গাছের এই পোর্শনগুলোতে আমাদের গাছের ছাল থাকবে চারদিকটাই, এই পোর্শনটা না কিন্তু, কারণ বক্রতল এগুলো হয় না, এগুলো সমগ্রতলের মধ্যে পড়ে। বক্রতল অর্থাৎ গাছের যেটা চামড়া যে জায়গাটায় আছে সেটাকেই বলবো। তাহলে বক্রতলের ক্ষেত্রফল বলে দিয়েছে 440, অর্থাৎ কার মান, বক্রতলের ক্ষেত্রফল আমরা জানি 2 পাই আর এইচ, এর মান বলে দিয়েছে 440। এবার কি বলেছে, এক ঘন ডেসিমি কাঠের ওজন 1.5 কিগ্রা, অর্থাৎ এই যে কাঠ আছে এর তো একটা ওয়েট আছে, ওয়েট বলতে অর্থাৎ আয়তন আছে। তাহলে বলে দিয়েছে নাকি আমার সাপোজ ধরে আমি এইটুকুটা এক ঘন ডেসিমি, তাহলে এইটুকুটা কাঠের ওজন নাকি 1.5 কেজি, ঠিক আছে। আর কি বলেছে, এবং গুড়িটির ওজন 9.24, অর্থাৎ এই যে কাঠের গুড়িটা আছে টোটাল, তার টোটাল ওয়েটটা কত, টোটাল ওয়েটটা হচ্ছে টোটাল ওয়েটটা 9.24 কুইন্টাল, অর্থাৎ যদি কুইন্টাল থেকে যদি কেজিতে নিয়ে যেতে চাই তাহলে 100 দিয়ে গুণ, কারণ 1 কেজি, কারণ হচ্ছে 1 কুইন্টাল মানে 1 কেজি হয়, তাহলে এত কুইন্টাল মানে 100 দিয়ে শুধু গুণ করে দেব, অর্থাৎ 924 কেজি। তার মানে এক ঘন ডেসিমি কাঠের ওজন হচ্ছে 1.5 কেজি, আর টোটাল যে কাঠটা আছে তার ওজনটা হয়ে গেল আমাদের 924 কেজি, ঠিক আছে। দেন কি বলেছে, গুড়িটির ব্যাসের দৈর্ঘ্য এবং উচ্চতা হিসাব করে লিখি, অর্থাৎ এই যে গুড়িটা যে আছে এর ব্যাসের দৈর্ঘ্য, অর্থাৎ এই যে বৃত্তটা আছে সেই বৃত্তের ব্যাসটা কত হবে, আর গুড়ির যে আছে এই যে গুড়িটা এর হাইটটা কতটা হবে সেটা জানতে চেয়েছে। তার মানে আমি ধরে নিলাম এই গুড়িটার ব্যাসার্ধ আর, আর উচ্চতা আছে এইচ, তাহলে আর আর এইচ এর মান বের করবো আমরা। আর একটা কন্ডিশন দিয়ে দিয়েছে এইটা। এবার আমরা যেহেতু বলে দিয়েছে এক ঘন ডেসিমি কাঠের ওজন, অর্থাৎ ঘন ডেসিমি কার মধ্যে আছে, আয়তনের মধ্যে, তাহলে এই গুড়িটার আমাকে কি বের করতে হবে, আয়তনটা বের করতে হবে আগে। তাহলে আমরা কি জানি আয়তনের ফর্মুলা, আমরা জানি আয়তন হয় পাই আর স্কোয়ার এইচ, ঠিক আছে। তাহলে টোটালটা আয়তন আমি পাই আর স্কোয়ার এইচ এত ঘন, কি বলেছে, এত ঘন ডেসিমি, ঠিক আছে। তাহলে আমি এরকম লিখতে পারবো যে এক ঘন ডেসিমি কাঠের ওজন কত বলেছিল, এক ঘন ডেসিমির জন্য 1.5 কেজি, ঠিক আছে। এবার আমার কত ঘন ডেসিমি কাঠ বেরিয়েছে, মানে টোটালটা পাই আর স্কোয়ার এইচ, তাহলে ওই কি নিয়মের মতো পাই আর স্কোয়ার এইচ ঘন ডেসিমি কাঠের ওজন নিশ্চয়ই কী হবে, বেশি হবে, তাহলে গুণ করে দেবো 1.5 into pi r square h এত কেজি। তাহলে এখানে যে টোটাল কাঠটা ছিল তার ওয়েটটা কত পেয়ে গেলাম এখন আমি 1.5 into pi r square h। আবার এটারই মান আমাকে কি বলে দিয়েছে, টোটাল কাঠের ওজনটা কত, এই যে 924 কেজি। তাহলে প্রশ্নানুসারে আমি বলতেই পারি এই দুটো কি একই, প্রশ্নানুসারে 1.5 into pi r square h সমান 924। তাহলে এখান থেকে যদি এক লাইন করি তাহলে পাই আর স্কোয়ার এইচ সমান 924, আর এদিকে 1.5 ছিল এই সাইডে আসলো ভাগ হয়ে গেল, অর্থাৎ দশমিক তুললে 10 দিয়ে গুণ উপরে, তাহলে কাটাকাটি করছি 2 আর এটা আসছে 3, আবার 3 দিয়ে কাটছি, 3 দিয়ে কাটলে এটা 3, 308, তাহলে 308-এর সাথে 2 আছে গুণ হয়ে গেল, তাহলে 616 পাই আর স্কোয়ার এইচ এর মান। আর এখান থেকে 2 পাই আর এইচ এর মান পেয়েছিলাম 440 দিয়ে দিয়েছিল, এটাকে 1 নাম্বার আর এটাকে 2 নাম্বার। 1 নাম্বার আর 2 নাম্বার সমীকরণ থেকে কার কার মান বের করবো, আর এর মান বের করবো আর এইচ এর মান বের করবো। সেম আগের মতো কি করেছিলাম, 2 নাম্বারকে 1 নাম্বার দিয়ে ভাগ করে দিয়েছিলাম, অর্থাৎ 2 ভাগ 1 করে। তাহলে কি ছিল 2 নম্বরে পাই আর স্কোয়ার এইচ, আর একে ছিল 2 পাই আর এইচ, আর এই সাইডে তাহলে কী যাবে 616 বাই 440। তাহলে কি কি কেটে যাচ্ছে, পাই পাই কেটে যাচ্ছে, এইচ এইচ কেটে যাচ্ছে, আর একটা করে আর কেটে যাচ্ছে। আর এই সাইডে যদি আমি 11 দিয়ে কাটি তাহলে হচ্ছে 40, আর এটা হচ্ছে 56। আবার যদি 4 দিয়ে কাটি তাহলে 10, আর এটা হচ্ছে 1 আর 4। আবার যদি কাটি 2 দিয়ে তাহলে এটা হচ্ছে 5 আর এটা হচ্ছে 7। অর্থাৎ কি পড়ে থাকছে এই সাইডে আর বাই 2 সমান 7 বাই 5। তাহলে আর সমান কত হয়ে যাবে 7 বাই 5 ইন্টু 2, অর্থাৎ 14 বাই 5। এবার 14 বাই 5 মানে হচ্ছে 2.8 ডেসিমি। তাহলে আর এর ব্যাসার্ধটা বেরিয়ে গেল আমার 2.8, কিন্তু আমাকে কি জানতে চাইছে ব্যাস, তাহলে ব্যাস কত হয়ে যাবে তার ডাবল হয়ে যাবে, অর্থাৎ 14 বাই 5, অর্থাৎ 2.8 ইন্টু 2 মানে 5.6 ডেসিমি। তাহলে ব্যাসটা বেরিয়ে গেল আমার, এই যে বৃত্তটা যে ছিল তার ব্যাসটা বেরিয়ে গেল 5.6। তাহলে এবার কি করবো, এইচ এর মান দরকার, তাহলে এইচ এর মানের জন্য 1 নম্বর সমীকরণে 1 নং এ আর সমান কত, আর এর মান পেয়েছিলাম 14 বাই 5, বসিয়ে পাই বসিয়ে পাই। তাহলে কি আছে 2 ইন্টু পাই, পাই বলতে 22/7 ইন্টু কী ছিল আর আছে, আর বলতে পেয়ে গেছি 14/5 ইন্টু এইচ আছে, এইচ বলতে জানি না, এইচেরই বের করবো, সমান 440। তাহলে এইচ সমান কী হয়ে যাবে 440 ইন্টু, সবাইকে এই সাইডে আনছি তাহলে সবাই কী হয়ে যাবে চেঞ্জ হয়ে যাবে, কারণ এই সাইডে সব গুণ হয়ে আছে, এই সাইডে আসলে উল্টে যাবে, অর্থাৎ 1/2 ছিল তাহলে 1/2 7/22 5/14। এবার কাটাকাটি করছি, 22 দিয়ে 44কে কাটলে 20, আবার এই 2 আর এটা কাটলাম তাহলে 10, আর এই যে 7 আর 14 কেটে 2, তাহলে 2, আর এই 5 10 কেটে 5, তাহলে এইচের মান কী কী দেখছে 5 আর এখানে একটা 5 অর্থাৎ 25 ডেসিমি। তাহলে এই যে কাঠের গুঁড়িটা ছিল তার ব্যাসের দৈর্ঘ্য পেয়ে গেলাম আমি 5.6 ডেসিমি। আর কতটা লম্বা ছিল গুঁড়িটা, গুঁড়িটা লম্বা ছিল 25 ডেসিমিটার লম্বা ছিল। 13 নম্বরটা কি বলেছে, দুই মুখ খোলা একটি লম্ব বৃত্তাকার লোহার পাইপের মুখের বহির্ব্যাসের দৈর্ঘ্য 30 সেমি এবং অন্তর্ব্যাসের দৈর্ঘ্য 26 সেমি। আচ্ছা, দুই মুখ খোলা একটা লোহার পাইপ আছে, অর্থাৎ আমরা জলের যেরকম পাইপ থাকে কীরকম এরকম একটা লোহার পাইপ আছে, ঠিক আছে। আর এই যে মাঝখানটা আছে, এই মাঝখানটা মানে ছোট বৃত্তওয়ালা, তার মধ্যে দিয়ে যদি জল দিই তাহলে এই পার দিয়ে বেরাবে, অর্থাৎ ফাঁকা আছে দুই সাইডে। আর ঠিক আছে, আর কি বলেছে এই পাইপ যে আছে তাহলে দেখতে পাচ্ছি কি দুটো বৃত্ত আছে, একটা বহির্বৃত্ত আর একটা অন্তর্বৃত্ত। এই যে তার মানে বহির্বৃত্তের যে ব্যাসার্ধ সেটা কত, 30 সেমি ব্যাস বলে দিয়েছিল, তাহলে ব্যাসার্ধ হয়ে যাচ্ছে 30/2 অর্থাৎ 15 সেন্টিমিটার। আর ছোট যে বৃত্ত আছে, ছোট বৃত্তের ব্যাসার্ধকে ধরলাম আর, অর্থাৎ ছোট বৃত্তের জন্য ব্যাস কত বলে দিল 26, তাহলে ব্যাসার্ধ হয়ে যাচ্ছে 26/2 অর্থাৎ 13 সেন্টিমিটার। এবার সেমিকে আমরা ডেসিমিতে কনভার্ট করবো, কারণ আমাকে পরের লাইনেই এক জায়গাতে বলেছে প্রতি বর্গ ডেসিমিতে, তাহলে সেন্টিমিটার থেকে যদি ডেসিমিটারে যায় তাহলে kilometre, hectometre, decametre, metre, decimetre, centimetre, centimetre উপরে আছে, উপর থেকে এক গুণ নিচে নামবো, তাহলে 10 দিয়ে ভাগ অর্থাৎ 1.5 ডেসিমি।
আর এইটাও হয়ে যাবে 1.3 ডেসিমি। আর এই যে লোহার পাইপটা আছে সেটার নাকি কি বলে দিয়েছে উচ্চতা, এই যে হাইটটা, অর্থাৎ এইচের ভ্যালু আমাকে বলে দিয়েছে 14.7 মিটার। তাহলে এই মিটারকে কিসে কনভার্ট করো, ডেসিমিতে, যেহেতু এককগুলো সেম নেই, তাহলে মিটার থেকে ডেসিমিটারে গেলে 10 দিয়ে গুণ করে দিতে হবে, অর্থাৎ দশমিক এক ঘর এদিকে চলে আসবে, এত ডেসিমি, অর্থাৎ 147 ডেসিমি বেরিয়ে গেল। এবার কি বলছে, প্রতি বর্গ ডেসিমিতে 2.25 টাকা হিসেবে ওই পাইপটির সমগ্র তলের আলকাতরার প্রলেপ দিতে কত খরচ হবে। অর্থাৎ সমগ্র তল, সমগ্র তল বলতে কোনগুলো এলাকা, এই যে আলকাতরা দিয়ে আমি ঘেরবো মানে এই এলাকাগুলো, দিয়ে নিচের এই যে বৃত্ত আছে এই এলাকাগুলো, তারপরে এই এলাকাগুলো, উপরের এই এলাকা যা আছে এখানকার, আর সাথে কি এই যে ভিতরের যে চোঙটা আছে সেই ভিতরের চোঙটার এই যে উপরে হাত ঢুকিয়ে যদি আমি আলকাতরা দিতে, তাহলে নিচে হাত ঢুকানো, তাহলে এই যে এই পোর্শনগুলো বের করতে বলেছে আমাকে। তো কি করে আমি বের করব ফর্মুলাটা, এই টোটাল পাইপের সমগ্র তলের ক্ষেত্রফলটা কি হবে, সমগ্র তলের ক্ষেত্রফল হবে নাকি, দেখেন কি আছে, বড় যে চোঙটা আছে তার আমি বাইরের দিকটা তো করবই, এই যে বাইরের আর ওই যে বাইরের দিকটা করবো, অর্থাৎ পার্শ্বতল, পার্শ্বতলের ফর্মুলা কি 2 পাই, এবার বড় বৃত্তের জন্য ক্যাপিটাল আর আর এইচ লিখে দিলাম, প্লাস কি করব, ছোট যে বৃত্তওয়ালা চোঙ আছে তার ভিতরের দিকেও আমি রং করব, ঠিক আছে, ভিতরে হাত ঢুকিয়ে, তার মানে কি তারও বক্রতলে রং করব, অর্থাৎ ছোটোটার বক্রতল হয়ে যাবে 2 পাই আর বলতে আছে স্মল আর, আর এইচ বলতে দুজনেরই হাইট তো সেম উচ্চতা হয়ে গেল। তার মানে আমার এই পোর্শন আর বাইরের পোর্শন রং করা কমপ্লিট। কিন্তু কি এই যে বৃত্তগুলো যা আছে এই বৃত্তও তো আমার লাগবে, এই যে এই এলাকাগুলো, তাহলে এই এলাকাগুলো কি আছে, এই বড় বৃত্তের ক্ষেত্রফল আছে, অর্থাৎ কি করে আমি এই এলাকা পাবো, যদি এই বড় বৃত্তের ক্ষেত্রফল থেকে যদি আমি ছোট বৃত্তের ক্ষেত্রফলটা বাদ দিয়ে দিই তাহলে এই এলাকাগুলো আমার পড়ে থাকে, তাহলে সেটাই করছি। এবার বড় বৃত্তের ক্ষেত্রফলের জন্য আমরা জানি ফর্মুলা পাই আর স্কোয়ার, আর ছোট বৃত্তের ক্ষেত্রফল জানি আমরা পাই স্মল আর স্কোয়ার। এরকম কটা আছে, একটা উপরের দিকে আছে সেম আর একটা নিচের দিকে, অর্থাৎ দুটো আছে, এগুলো কি প্লাস, কারণ টোটাল এলাকাটা, তাহলে সমগ্র তলের ফর্মুলাটা আমার বেরিয়ে গেল। এবার এই দুটো লাইন থেকে কি কি কমন যাচ্ছে, 2 পাই আর এইচ কমন যাচ্ছে, তাহলে কি পড়ে থাকছে capital R plus small R, আর এখান থেকে আমার কমন যাচ্ছে 2 পাই, আর কি ব্র্যাকেট থাকছে capital R square minus small R square.
এবার 2 পাই H R capital R plus small r plus 2 pi, এবার A square minus B square আছে, অর্থাৎ R plus A plus B R A minus B হয় ফর্মুলা। এবার গোটা লাইন থেকে দেখতে পাচ্ছি কি কমন যাচ্ছে, capital R plus small r, তাহলে কি পড়ে থাকছে, আরেকটা যাচ্ছে 2 পাইও কমন যাচ্ছে, তাহলে 2 পাইও কমন নিয়ে নিই। তাহলে প্রথমেরটার জন্য পড়ে থাকছে শুধুমাত্র এইচ, আর দ্বিতীয়টার জন্য পড়ে থাকছে আর মাইনাস স্মল আর। এবার আমরা মানগুলো পুট করে দিব। 2 পাই ক্যাপিটাল আর এর মান আমরা জানি 1.5 প্লাস স্মল আর আর মান 1.3, আর এদিক থেকে এইচ এর মান জানি 147 প্লাস ক্যাপিটাল আর এর মান 1.5 মাইনাস 1.3। তাহলে 2 পাই দুটো যোগ করে আসছে 2.8 ইন্টু 147, আর এটা আচ্ছা 1.5 থেকে 1.3 বাদ, অর্থাৎ 0.2, 0.2 এর সাথে এটা যোগ, তার মানে 147.2 এত বর্গ ডেসিমি। এবার কি বলে দিয়েছিল আমাকে, এই যে এক বর্গ ডেসিমি রং করতে খরচ হচ্ছিল, ধরেন আমি এটাই এক বর্গ ডেসিমি, তাহলে বলে দিয়েছিল আমাকে এক বর্গ ডেসিমি রং করতে খরচ হয় 2.25 টাকা। আর জানতে কি চেয়েছে যে টোটালটা রং করতে বা আলকাতরার প্রলেপ দিতে কতটা খরচ হবে। তাহলে টোটালটা বলতে কত পেলাম, এই যে এতটা বর্গ ডেসিমি টোটাল এলাকাটা, তাহলে 2 pi into 2.8 into 147.2 বর্গ ডেসিমি রং করতে খরচ হবে। কী হবে, এক বর্গ ডেসিমির জন্য এত হয়, তাহলে এতর জন্য বেশি হবে, তাহলে গুণ, অর্থাৎ 2.25 ইন্টু 2 পাই, পাই বলতে 22/7 বসিয়ে দিলাম, আর 2.8 ইন্টু 147.2। এবার যদি পয়েন্টগুলো তুলছি তাহলে এটার জন্য 10, এটার জন্য 10, আর এখানে তুললে 100। তাহলে এবার কাটাকাটি করছি 25 দিয়ে, 25 4 100 আর 25 9 225। তারপরে কাটছি আমি 7 দিয়ে, 7 আর 4 28। এবার এই 4, এই 4 কেটে দিলাম। তারপরে কাটছি এই যে 2 কাটলাম, আর এটা 10 5, আবার 2 দিয়ে কাটছি, তাহলে এটা হচ্ছে 11 আর এটা হচ্ছে আমার 5। তাহলে আমার উপরে কি কি থাকছে, 9, উপরে তাহলে থাকছে আমার সমান 9 ইন্টু 11 ইন্টু 1 4 7 2 বাই নিচে থাকছে আমার 25, 5 আর 5। অর্থাৎ তোমাদের এটা যদি সমাধান করো তাহলে আসছে আমার 5829.12 টাকা, অর্থাৎ টোটালটা আলকাতরার প্রলেপ দিতে আমার তাহলে 5829.12 টাকা খরচ পড়বে।